আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন ভাইয়া আপুরা? আশা করছি সবাই ভালো আছেন। এ দেখেন আজকে হচ্ছে একটা পাঁচমিশালি ব্লগ দেখতে পারবেন আপনারা। এ দেখেন এটা হইতেছে যে মাছ রান্না করতেছিলাম আমি, তা মশলাটা হচ্ছে আগে থেকে কষাই নিছি। এখানে আছে হচ্ছে পেঁয়াজ আগে ভাজা, তারপর হচ্ছে একটু পানি দিয়ে দিয়েছিলাম, পরে আমি মশলা দিয়ে সব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, কাঁচামরিচ এটা দিয়ে হচ্ছে আরও সুন্দর করে কষাই নিছি। এরপরে হচ্ছে আমি এখন মাছগুলা দিয়ে দিতেছি। তা ভাইয়া আপুরা সবাই কেমন আছেন আর কে কোথা থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই জানাবেন। আর অনেক ভিডিও দেখেন ভাইয়া আপুরা, কেন কমেন্ট করেন না, লাইক দেন না, একটু দিয়ে দিবেন। কমেন্ট করলে আসলে অনেক ভালো লাগে। যদি বলেন যে হ্যাঁ আপু ভিডিও ভালো হচ্ছে, তাহলে কিন্তু মানে কাজের উৎসাহটা জাগে আর কি। যাই হোক, এই যে আমি মাছগুলো হচ্ছে কষায় তারপর হচ্ছে যে মাছগুলো উঠায় রাখছি, উঠায় রাইখে সেই মশলার মধ্যেই হচ্ছে যে আমি আলুগুলা দিয়ে দিছি কষানোর জন্য। এখন হচ্ছে আমি সিম দিয়ে দিলাম। সিমগুলো হচ্ছে ফ্রিজে ছিল, এজন্য হচ্ছে একটু মানে কালচে ভাব আসছে। যাই হোক, কোনো ব্যাপার না। আজ আসলে সবজি আনলে ওরকম খাওয়া হয় না, যেহেতু আমার বাবা আমার ছেলে হচ্ছে সবজি তেমন খাইতে চায় না, এজন্য হচ্ছে যে কমই রান্না করা হয়। এই জন্য হচ্ছে এই যে হচ্ছে এটা সুন্দর করে এখন কষাবো আমি। তারপরে হচ্ছে যে আমি এই যে ঝোলের পানিটা দিয়ে দিছিলাম, তা হচ্ছে বলক এসে গেছে। এখন হইতেছে আমি এর পরে হচ্ছে যে দিয়ে দিব টমেটোগুলা দিয়ে দিব আমি। আর এই দিনে কিন্তু টমেটো ছাড়া তরকারি ভালোই লাগে না। টমেটো, ধনের পাতা বাসায় থাকলে ধনের পাতা দিয়ে দেই। যাই হোক, এই দেখেন আমি হচ্ছে টমেটোগুলা দিয়ে দিছি। তারপর হচ্ছে যে আরও সুন্দর করে রান্না করে নিতে হবে। আর এই চুলাটায় হচ্ছে আমার এক সাইডে জাল ওঠে, এই যে হাতের এই সাইডে যে সাইডে নাড়তেছি আমি এই সাইডে জাল ওঠে, এক সাইডে বেশি জাল ওঠে, এক সাইডে কম জাল ওঠে। এরপরে হচ্ছে এই যে আমি মাছগুলো এখন দিয়ে দিব, মানে আমি কষায় রাখছিলাম যে মাছগুলো, এই মাছগুলো হচ্ছে পাঙ্গাস মাছ। এটা হইতেছে যে আমার তেমন একটা পছন্দ না, তবে আমার বাবা কিন্তু অনেক খাইতে পছন্দ করে, আমার ছেলে। যাই হোক, বাচ্চারা এমনি বাচ্চারা কিন্তু ছোট মানে যে মাছে কাটা নাই সেই মাছ খাইতে পছন্দ করে, ছোট মাছ খাইতে পছন্দ করে না। যাই হোক, কার কার বাসায় এরকম আছে যে ছোট মাছ খায় না বাচ্চারা, অবশ্যই জানাবেন আপুরা। এখন আমি একটু ডাল ভুনা করে নিতেছিলাম। হচ্ছে যে ডালটা হইতেছে আমি আগে পেঁয়াজ সুন্দর করে ভাইজে তার ভিতরে একটু শুকনা মরিচ দিয়েছি আমি। এটা হইতেছে এই শুকনা মরিচ দিয়ে যদি ডাল ভুনা করেন তাহলে কিন্তু অনেক ভালো লাগে, অন্যরকম একটা টেস্ট আসে। এখন আমি হচ্ছে যে সব রান্না টান্না করে খাওয়া দাওয়া করে পরে হচ্ছে বিকালে বান্ধবীর সাথে একটু মার্কেটে গেছিলাম। বান্ধবী হচ্ছে যে থ্রি পিস কিনবে, তারপর হচ্ছে গস কাপড় কিনবে, এই জন্য হচ্ছে দুই বান্ধবী গেছি আর অনেক মজা করছি। আসলে আমরা দুই বান্ধবী হচ্ছে যে অনেক মানে তার যা কিনতে কেনা লাগে আমাকে নিয়ে কেনে, আবার আমার যা কেনা লাগে তাকে নিয়ে কিনি। যাই হোক, সবাই ভালো থাকবেন। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।